আলহামদুলিল্লাহ, আজকে পঁচিশ সালের শেষ দিন। আমি দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত প্রায় ইউরোপের ষাটটি দেশ ভ্রমণ করেছিলাম। ষাটটি দেশের মধ্যে হচ্ছে Germany, Italy, France, Malta, Hungary, তুর্কি, রোমানিয়া, এই দেশগুলো ছিল। তো আমি এই সব দেশ ঘুরে একটা জিনিসই বুঝলাম, এই সবগুলো দেশে কিন্তু বাংলাদেশি আছে। আমি যে দেশটিতে থাকি এটা হচ্ছে ইউরোপের সবচেয়ে গরিব দেশ বুলগেরিয়া। তো অন্য অন্য দেশগুলো ভ্রমণ করে আমি একটা জিনিসই বুঝলাম, আপনি ইউরোপের যেই দেশেই থাকুন না কেন অথবা আপনি বাংলাদেশে থাকুন না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, আপনাকে অবশ্যই কাজ করতে হবে, আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে স্যাটিসফাইড থাকতে হবে, মাস্ট বি। তাহলে আপনি সুখ খুঁজে পাবেন, প্রকৃত সুখ খুঁজে পাবেন। আলহামদুলিল্লাহ, আমি ইউরোপের সবচেয়ে গরিব দেশে থেকেও আমার কাছে এখানে আমি আমার সুখটা খুঁজে নিচ্ছি বা থাকতেছি আলহামদুলিল্লাহ। আরেকটা মেসেজ দিতে চাই আপনাদেরকে, আপনারা যারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, ইউরোপে আসার জন্য অনেক বেশি স্ট্রাগল করতেছেন, ইউরোপে আসবেন বলে ঠিক করছেন, তো আসার আগে একটা জিনিস মাথায় রাখেন, এখানে আসার পরে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। এখানে আসতে আসার পরে আপনাকে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনি যে দেশে আসেন না কেন। আর মাস্ট বি আপনি কাজ শিখে আসেন, যে কোনো একটা কাজ শিখে আসবেন। আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন আর ওয়ার্ক বিষয়ে আসেন, আপনি যে কোনো একটা কাজের উপরে ভালোভাবে দক্ষতা অর্জন করে আসেন, ভালোভাবে কাজ শিখে আসুন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি ইউরোপে আসার পরে সফল হবেন। তো সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আপনাদের সবাই ইউরোপের জার্নি সফল হোক। আসসালামু আলাইকুম।